নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। RG KAR নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। রাজ্যের গণ্ডি অতিক্রম করে দেশে এবং দেশের বাইরে এই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে। আমি এর আগে আমার একটি প্রতিবেদনে আপনাদের বলেছি যে বামেদের ফিরে আসার সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। কেন? দেখুন, কেন্দ্রে আছে বিজেপি সরকার এবং রাজ্যে মমতার সরকার, এবং সাধারণ মানুষের মধ্যে এই বদ্ধমূল ধারণাটা কিন্তু আস্তে আস্তে জমেছে যে যে তৃণমূল সেই বিজেপি। তো একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। বামেদের 34 বছরের শাসনকাল আর এই বিগত 12 বছরের শাসনকাল টিএমসির, এটা তুল্যমূলক আলোচনায় ইতিমধ্যেই কিন্তু বামেদের শাসনকালের সাথে এই সময়ের অরাজকতা মানুষের মুখে চর্চিত বিষয়। আমি আপনাদের বেশ কিছু ছবি দেখাবো যে RG KAR নিয়ে সবাই সবার মতো করে আন্দোলন করছে। একটা অংশ বিশেষ করে তৃণমূলের থেকেই যে এটাকে রাজনীতির রং লাগাবেন না, একথা বলার পরেও প্রত্যেকটা জায়গায় কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা এই সরকারের বা পুলিশ প্রশাসনের ব্যর্থতা সবই কিন্তু এই সরকারের বিরুদ্ধেই যায়। তো বামেরা তাদের মতো করে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষকে সাথে নিয়েই বিভিন্ন আন্দোলনে সামিল হয়েছে। এবার দেখার যে সাধারণ মানুষ বামেদের এই আন্দোলনে কতটা সায় দিচ্ছে। আমরা আপনাদের কিছু ছবি দেখাবো। দেখুন যে এই সমস্ত জায়গায় বিভিন্ন জেলার আপনাদের চিত্র, কিছু কিছু খণ্ডচিত্র আপনাদের দেখাবো, যেখানে মানুষের স্বতঃস্ফূর্ত ভিড়ে বলে দিচ্ছে যে বামেদের আন্দোলনে তারা পাশে আছে, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবেই পাশে আছে। সেখানে কোনো জোর জবস্তির ব্যাপার নেই বা তাদের এমন কোনো শক্তি নেই যেখানে তাদের ভয়ে ভীত হয়ে সাধারণ মানুষ তাদের এই আন্দোলনে সামিল হবে। দেখুন, বিভিন্ন রকম চিত্র আপনাদের সামনে তুলে ধরি, যা থেকে স্পষ্ট হবে যে বামেদের প্রতি কিন্তু মানুষের সমর্থন রয়েছে, বামেদের আহ্বানে কিন্তু মানুষ সাড়া দিচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, এই সমস্ত খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর।
মনুবাদের বিরুদ্ধে, মনুবাদের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, শাসকদের বিরুদ্ধে, পুরুষদের বিরুদ্ধে, মনুবাদের বিরুদ্ধে, মনুবাদের বিরুদ্ধে, পুরুষতন্ত্রের বিরুদ্ধে। তিলোত্তমা ভয় না, তিলোত্তমা ভয় না, তিলোত্তমা ভয় না, তিলোত্তমা ভয় না, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমা ভয় নাই।
RG করের ডাক্তার খুনের দায় স্বীকার করে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। প্রশাসনকে লেলিয়ে দিয়ে একজন শিক্ষিত ডাক্তারকে চক্রান্ত করে খুনের প্রতিবাদে সর্বস্তরের জনমত এক হয়। 14ই আগস্ট গুন্ডা দিয়ে প্রতিবাদী মঞ্চ ভাঙচুর করা হলো কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। 2011 থেকে 2024।
We want justice. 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 We want, we want justice বলুন। We want.
মুখ্যমন্ত্রী নাটক ছাড়ো, মুখ্যমন্ত্রী নাটক ছাড়ো। এই দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দাবিতে ডেপুটেশনের দরে দরে যোগ দিন। We want justice. We want justice. We want justice. We demand justice. We demand. আমাদের আন্দোলন চলছে, চলবে।